Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য আশা কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে। 22 থেকে 40 বছরের বয়স হলে আবেদন করতে পারবে। কি করে আবেদন করবে সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো সবারই প্রথম তোমাদেরকে নিয়ে যাবো অফিসিয়াল নোটিফিকেশানে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান। কল্যাণী নদিয়া ডিস্ট্রিক্টের পক্ষ থেকে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। রাজ্য মিশনের অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের 27/6/2012 তারিখের পত্র নম্বর এটা। এর আদেশনামায় মুখ্য স্বাস্থ্য আধিকারিক নদিয়া স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের 16/7/2025 তারিখে অনুযায়ী পঞ্জিকা অনুযায়ী তোমাদের নদিয়া জেলার অন্তর্গত মহকুমা একটি গ্রামের জন্য একটি পঞ্চায়েতে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে মহিলাদের জন্য। শর্তাবলী থাকছে কেবলমাত্র বিবাহিত, বিধবা ও আদালত কর্তৃক ডিগ্রিমূলক মহিলারা আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। নির্বাচন কমিশনে তোমাদের ভোটার কার্ড আইডিতে তোমাদেরকে সেই এলাকার স্থায়ী বাসিন্দা যেন প্রমাণ করে। সাধারণত প্রার্থীদের বয়স থাকবে 30 থেকে 40 বছরে এবং এসসি এসটি ক্যান্ডিডেটরা বয়স পাবে তোমাদের 22 থেকে 40 বছরের মধ্যে এসসি এসটিরা পাবে। মাধ্যমিক পাস করলেই পাবেন, আবেদন করতে পারবেন এবং উচ্চশিক্ষা যদি ডিগ্রি থেকে থাকে তো আবেদন করতে পারবে। উচ্চশিক্ষার যোগ্যতা থাকা প্রার্থীদেরকে উচ্চশিক্ষা কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকতে দেওয়া হবে না। গ্রেড 1 এবং গ্রেড 2 এর তোমাদের স্বনির্ভর গোষ্ঠী সমস্ত কিছু যাবতীয় ডকুমেন্টস তোমাদের থাকতে হবে। সাব সেন্টার সমিতি গ্রামসমূহ 2011 সালে জনগণনা তথ্য পক্ষে তপশিলি জাতি উপতপশিলি আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্র প্রতিলিপি জমির নথি প্রয়োজন, জন্ম তারিখ এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ভোটার কার্ড, গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দ্বারা তোমাদের সদস্যমূলক করা বাধ্যতামূলক থাকবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, এসসি এসটি সার্টিফিকেট লাগবে, মাধ্যমিকের মার্কশিট লাগবে, স্বনির্ভর গ্রেড 1 এবং 2 এর একটি পারমিশন লাগবে, প্রার্থীর জমা স্বাক্ষর করতে হবে। আবেদনপত্রের স্থান হচ্ছে তোমাদের সংশ্লিষ্ট বিডিও অফিস, তোমাদের অফিসে যোগাযোগ করুন। অফিসের আবেদনপত্রের জমা দেওয়ার শেষ স্থান হচ্ছে তোমাদের সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিডিও অফিসের অফিস চলাকালীন শনিবার, রবিবার, সরকারি ছুটির দিন ব্যতীত আবেদনপত্রের সংশ্লিষ্ট অফিসে নির্ধারিত কাউন্টারে সরাসরি ড্রপ বক্সে সিল খামে জমা করে আসতে হবে। শেষ তারিখ হচ্ছে 11/8/2025 বিকেল 4টের লাস্ট ডেটের তোমরা আবেদন করতে পারবে। এই তারিখের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। আবেদন প্রসেসটা তোমাদেরকে জানিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ক্লিক করে ডাউনলোড করে নেবে। এখানে তোমাদের ফটো লাগাতে হবে, পঞ্চায়েতের অন্তর্গত নাম দিতে হবে, তারপরে সাব ডিভিশনের নাম দিতে হবে, আবেদনকারীর নাম, স্বামীর নাম, পিতার নাম, মহকুমা, গ্রামের নাম দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, জেলা কোন জেলা, থানা দিতে হবে, পোস্ট দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, উপস্বাস্থ্য কেন্দ্রের নাম দিতে হবে। যদি বৈবাহিক হয়ে থাকে তো বৈবাহিক, বিধবা হলে বিধবা। আর তোমাদের ঠিকানা কত কিলোমিটার তোমাদের দূরত্ব পড়ছে সেটি সেখানে ফিল আপ করতে হবে। আবেদনকারী তোমাদের নাম দিতে হবে। আবেদনকারী বিবাহিত, জীবিত, যদি স্বামী জীবিত থাকে তো জীবিত স্বামীর নাম, এবং যদি কেউ বিধবা হয়ে থাকেন তো বিধবা ক্ষেত্রে তাদের বাবাকে গার্জেন হিসেবে গণ্য করা হবে। মাধ্যমিক সমতুল্য বিশদ বিবরণ বিষয় ছাড়া পরীক্ষার নাম দিতে হবে, কোন বোর্ড, পরীক্ষার বসার কোন বছর, মোট নাম্বার, পার্সেন্টেজ, ঠিক আছে, পার্সেন্ট ফিল আপ করার পর সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, যদি 10th ছাড়াও আরও এক্সট্রা কোয়ালিফিকেশান, হায়ার কোয়ালিফিকেশান যদি থেকে থাকে তো তোমরা দিতে পারো। এবং সব কিছুর মাধ্যমে তারপর তোমাদের যে সমস্ত নথি তোমাদেরকে জমা দিতে হবে আবেদনপত্রের সাথে সেগুলি হচ্ছে অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর দুটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, তারপরে 5 টাকার ডাক টিকিট তোমাদেরকে ফিল আপ করতে হবে, মাধ্যমিক সমতুল্য পরীক্ষার মার্কশিট, এপিক, রেশন কার্ড, এখানে একটা সিগনেচার করতে হবে, এপিক এবং রেশন কার্ড দিতে হবে। তারপর SC ST certificate যদি থেকে থাকে দিতে হবে। স্বনির্ভর দলে বিবাহিত এবং যদি বিধবা হয়ে থাকে তো সেই একটি আইডি প্রুফ তোমাদের লাগবে। স্বামী যদি থেকে থাকে তো বাবা যদি থেকে থাকে তো দিতে পারো। এবং এরকমভাবে তোমাদের ফর্মটি ফিল আপ করবে। ফর্মটি ফিল আপ করতে যে সমস্ত নথি লেগেছে সব তোমরা অ্যাটাচ করে দেবে। এবং এই ধরনের আপডেটের জন্য এটি কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে যদি অন্তর্গত হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।